দেখুন, এটা হচ্ছে মেন পেয়ারের নর, এটা মাদি। মেন জেনারেশন এখান দিয়ে সব তৈরি করা, ঠিক আছে? এটাই মেন মেন পেয়ার। ভিডিওতে নম্বর দেওয়া থাকবে, ডাইরেক্ট কল করে নেবেন যদি পছন্দ হয়, ঠিক আছে? এটা মেন পেয়ার। আমি এবার রোদে একবার ধরে পুরো পেয়ারটা দেখাচ্ছি।
চোখটা দেখ।
এ দেখুন, এটা হচ্ছে নটটা,
হুম,
চোখটা শখ করাচ্ছি,
ঠিক আছে। এবার ডানাটা দেখাই, ডানা কাঁচি করা আছে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ,
এই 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 ডানাও পুরো একদম উড়ে যাবে, তাই জন্য পুরো একদম, হ্যাঁ পুরো গোড়া থেকে কাঁচি করে দিয়েছি, যার জন্য
এটা নয় চালে উঠে যায়, তাই তো? আচ্ছা,
ডানা পুরো খুলে দেখাচ্ছি। অন্যরা তো সবাই এইভাবে দেখায়, আমি ডানা পুরো খুলেই দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, পাঞ্জাটা একবার দেখা,
পাঞ্জা দেখো,
একদম ডিপ পাঞ্জা।
সরু সরু পাঞ্জা, আর লেজ তো বন্ধ রয়েছে হবেই।
হুম, লেজ বন্ধ আছে। এবার ফেস অফ বিউটি দেখিয়ে দে। আচ্ছা, এবার মাদাটাকে নিয়ে, এটা হচ্ছে ওর নট মাদাটা, আগেরটা নট ছিল, এটা মাদাটা।
এটা হচ্ছে আমার মেন জোড়া, ঠিক আছে। মানে এই এর বাচ্চা আমি আগের সিজনে উড়িয়েছি নর্মালি আট ঘন্টা ন ঘন্টা দশ ঘন্টা উড়েছে, ঠিক আছে।
আচ্ছা, চোখের শখটা করুন।
নর্মালি আটা পাটা খাওয়ানোর পর, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা তো প্রত্যেকটা তো সেমই ওড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সেমই ওড়ে, কেন সব এক আমাদের সব এই বাচ্চা, মানে এরই বাচ্চা আর একটা কালাঙ্কা আছে, দু সেট বাচ্চা ওরাই, আর একটা ফুলশিরা।
যে কটা আছে ঘরে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, ডানাটা দেখা দেখি। আচ্ছা, দেখে নিন ডানাটা। এবার একটা দেখা। আচ্ছা, পাঞ্জা দেখা একবার। আচ্ছা, পায়ে পর আছে না?
হুম, পুরো একদম মাঝিটা দেখলে বুঝতে পারবে, যারা পায়রা চেনে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এবার নর মাদাটা একসঙ্গে জোড়াই করে দেখ, একসঙ্গে করে দেখ।
দেখো,
দেখে নিন, এটা মেন পেয়ারটা, ঠিক আছে? প্রত্যেকটা পায়রা মোটামুটি এখান দিয়ে তৈরি ওর। এটা একদম মেন পেয়ার।
ঠিক আছে।
তো আমি এবার এর বাচ্চাগুলোকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা সেকেন্ড পেয়ার, সেকেন্ড পেয়ারের নর।
এই হচ্ছে আমার আরেকটা পেয়ার, ঠিক আছে। মেন আমার দু পেয়ার কালাঙ্কা, মেন মাস্টার পেয়ার, ঠিক আছে। দেখো চোখের কোয়ালিটিটা দেখে নাও,
আচ্ছা
ঠিক আছে। এদেরই বাচ্চা আমি ওড়াই, ঠিক আছে। ওই পারে চোখটা একটু দেখো,
আচ্ছা, এটা টাকি চোখে আছে না?
হুম, ঠিক আছে। মানে এদের বাচ্চা মানে কি বলবো, নর্মালি ওই আট ন ঘন্টা এমনি ওড়ে, দেখলে বুঝতে পারবে কোয়ালিটিটা কেমন, ঠিক আছে। হালকা ঘাটটাল আছে পুরানো, ঠিক আছে।
আচ্ছা,
পায়রাটা একটু
এই পর
হুম,
আচ্ছা, এই টেল বন্ধ টেল আছে।
হুম।
আচ্ছা, পাঞ্জা দেখিয়ে দিচ্ছি, একদম ডিপ পাঞ্জা, একেবারে জামুনি পাঞ্জা যেটাকে বলে, ঠিক আছে। এবারে মাথাটা দেখাচ্ছি।
এই যে পেয়ারটা আগের যে পায়রাটা দেখালাম নটটা, এটা হচ্ছে তার মাদা, দেখো।
আচ্ছা, একদম ছোটো সাইজের না, একদম ছোট্ট সাইজের পায়রা, খুব ছোট, ঠিক আছে।
হুম।
চোখের শখটা করাচ্ছি।
এরও টাকি পায়রা আছে।
আচ্ছা, এটাও কালাঙ্কার মধ্যে দিয়ে, তাই না?
হুম। এর একটা বাচ্চা এখন বর্তমানে আছে আমার কাছে, দেখাবো তোমাকে, ঠিক আছে।
আচ্ছা, দুম, একেবারে বন্ধ দুম। এই ডানা, এই ডানা। আচ্ছা, এইটা তোর কোথা দিয়ে নেওয়া?
এটা আছে পাকসার কাছে একটা ওস্তাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে।
আচ্ছা
পুরো মানে নাম করা ওস্তাদ, নাম বলছি না, তার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম গিয়ে, নিজে গিয়ে নিয়ে এসেছিলাম। একটা দাদা ফিগোদা আছে, ওর থ্রুতে গেছিলাম, গিয়ে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, ঠিক আছে, জোড়াটা একসঙ্গে দেখা।
হুম, দেখাচ্ছি। এই যে মেন জোড়াটা তোমাকে একসাথে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মেন জোড়াটা, ঠিক আছে, দুটো জোড়া।
ফার্স্টে কালাঙ্কা পেয়ারটা দেখালো, এটা সেকেন্ড পেয়ার, এটাও কালাঙ্কার মধ্যে আছে, টাকি টাকি আইসে, ঠিক আছে।
হ্যাঁ,
তুমি দেখে নাও, ভিডিওতে নম্বরটা দেওয়া থাকবে, যা দরকার হবে সে ফোন করে নেবে। আর প্রত্যেকটা বাচ্চা আট ঘন্টা ন ঘন্টা করে একদম ওড়ানো আছে। যারা মোটামুটি চেনে অ্যাড্রেস করছে তারা দেখলে বুঝতে পেরে যাবে যে কী জিনিস আছে, ঠিক আছে। আচ্ছা, আগেও বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এই নটটা কিন্তু হালকা পুরোনো টাল আছে, কিন্তু ডিম বাচ্চা সব ওকে, ঠিক আছে। নেক্সট পেয়ার দেখাচ্ছি, এটা তিন নম্বর পেয়ার, ঠিক আছে, দেখে নাও। আচ্ছা, এটা কিন্তু জোড়া করা নেই, জোড়া করে নিতে হবে, ঠিক আছে। নর মাদা রয়েছে, এটা নর আছে, এটা মাদা আছে। আমি ধরে একবারে চোখে শখ করিয়ে দেবো একবারে, আমি দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি। এই দেখুন নরের চোখটা দেখে নিন। আচ্ছা, এই সাইডে চোখটা দেখাই,
চোখে দানা ভর্তি পুরো, মানে এটা কি পায়রা সবাই দেখলেই বুঝতে পারবে যে কি লাইনের পায়রা বা কি জাতের পায়রা, ঠিক আছে।
এই দুম,
আমি
সব কটারই মোটামুটি বন্ধ দুম।
প্রচুর মানে কষ্টে এইগুলো কালেকশন করেছিলাম, মানে কি বলবো।
আচ্ছা, ছেড়ে দেওয়ার রিজনও একটা আছে, ঠিক আছে। এই শুভ রিজনটা বল।
রিজন হচ্ছে মানে এই যে এই যে আমার বাড়ির কাজ হচ্ছে, এই কলম, এই কলম উঠবে, বুঝতে পেরেছো, এই কারণে আমি সব ছেড়ে দিতে হচ্ছে আমাকে পুরো।
এই হলো নটটা, আর মাথাটা দেখাচ্ছি ধরে। আচ্ছা, এই ওর মাথাটার চোখ, এই যে ডানা, এই ডানা, পাঞ্জা জোড়াটাকে আমি ছেড়ে একবার দেখাচ্ছি স্ট্যান্ডিং। দেখুন এটা তিন নম্বর পেয়ার। শুভ তার নম্বরটা বলে দে।
Nine seven three five double seven double four three one.
ঠিক আছে, আমি তাও ভিডিওতে নম্বরটা দিয়ে দেবো ডিসক্রিপশানে। আচ্ছা, নেক্সট জোড়া সব সব করাচ্ছি এবারে। আচ্ছা বন্ধুরা, এটা একটা সিঙ্গেল নর আছে, ঠিক আছে, এর মাদাটা মারা গেছে, সিঙ্গেল নর এটা। দেখুন দেখিয়ে দিচ্ছি, চোখটা দেখাচ্ছি। যে কটা আছে মোটামুটি প্রত্যেকটাই ভালো পায়রা, এমন না যে এটা ভালো এটা একটু উনিশ বা এটা বিশ, প্রত্যেকটা একদম ভালো পায়রা। ডানা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো সব মেন ব্রিডার তাই ডানাগুলো কাটা আছে।
এই জোড়াটা মারা গেছে, ওই জন্য এটা সিঙ্গেল আপাতত পড়ে আছে, বুঝলি।
আচ্ছা, পাঞ্জাটা দেখাই, সব একদম ডিপ পাঞ্জা, এই ফেস অফ বিউটি। ঠিক আছে, লঙ্কার বাচ্চা আমি স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এর মধ্যে দুটো খালি ওই জিরাটা আর তার সামনেরটা, এটা খালি ব্রিডার, বাকি কালাঙ্কাগুলো সব একদম ফার্স্ট পেয়ারের বাচ্চা। দেখে নিন, স্ট্যান্ডিং দেখে নিন। যার যেটা লাগবে মোটামুটি স্ক্রিনশট নেবেন, নিয়ে ওর সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
সব নর আছে, ঠিক আছে, এখানে সব নর এগুলো।
আর এগুলো কিন্তু সব নর আছে।
কালো বালা ওটা নামা মালটা ওটা
এই একটা দেখুন। আচ্ছা, এবারে আমি মাদিগুলো সব করাচ্ছি, মাদি বাচ্চাগুলোর।
কোয়ালিটি
এই দেখুন এখানে সব মাদি বাচ্চাগুলো আছে, ঠিক আছে, দেখে নিন।
হয়ে গেছে।
হুম,
কোনটা উড়েছে গায়ে ছিট মানে কোনটা?
তো আপনার যেটা লাগবে মোটামুটি স্ক্রিনশট নিয়ে কল করে নেবেন।
এই এই সামনেরটা ঘাটটা, এই সামনেরটা ঘাটটা বাচ্চা।
দেখুন এই যে বাচ্চাটা আছে, এটা ওই ঘাটটাল যেটা দেখালাম ওর বাচ্চা। তো যার লাগবে মোটামুটি কল করে নেবেন শুভকে।
হালকা।
সব তো ছেড়ে দিচ্ছে বেকার, এখন একটাও রাখবে না, ঠিক আছে, যতই ভালো হোক না কেন একটাও পায়রা ঘরে থাকবে না, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই ছেড়ে দেবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানে আমি এন্ড করলাম।